এটা হলো এশিয়া মহাদেশের সবচেয়ে বৃহৎ বৃহৎ বিল,
খামার, বৃহৎ খামার, দত্তনগর খামার,
বৃহৎ খামার। ও বিল না খামার,
কৃষি খামার।
কৃষি খামার। এখান থেকে স্টার্ট, অনেক বিশাল, সব সরকারি জমিনের জমিন,
সবই সরকারি জমি, সরকারি ভাবে হচ্ছে যে এগুলো চাষ হয়। ওই যতদূর চোখ যাচ্ছে আমাদের সব সরকারি জমি।
এগুলো সব সরকারি।
এগুলো আলু চাষ হয়েছে, আমরা যে আলু খাই
বিঘাকে বিঘা হিসাব করার মতো না, সব সরকারি জায়গা পড়ে রয়েছে।
সরকারি মানুষই চাষ করে। এগুলো আলু।
এগুলো যে চাষ করতেছে, এগুলো যে চাষ করতেছে, সরকারে কি পায়?
সরকারি লোক সরকারি আলাদাভাবে নিয়োগ দেয়, দিয়ে তারা এখানে চাকরি করে।
আচ্ছা,
চাকরি করে মানে তাদের সরকারি চাকরি, তারা ভাতা সিস্টেমে আছে। সরকারি এগুলো বিক্রি করে দেশের বাইরে, ওনার ধান আছে, তারপরে আলু মনে করেন দেশের চাহিদা মেটানোর পরে দেশের বাইরে দেয়। এই
আসলে ব্যবসার উদ্দেশ্যে এখানে এসে অনেক কিছু অভিজ্ঞতা অর্জন হলো, অনেক নিত্য নতুন কিছু দেখলাম। তাই চিন্তা করলাম আপনাদেরকেও কিছু শেয়ার করি। যারা দেখেন নাই তারা একটু দেখে নিয়েন কত বিশাল এরিয়া,
এই যে সব নারকেল গাছ, আমরা এখন এসেছি সব নারকেল গাছ, সামনে সব
নারকেল গাছ, খেজুর গাছ, কলা বাগান, এই যে আলু চাষ,
এখন যাচ্ছে এশিয়া মহাদেশের ভিতরে,
বিঘাকে বিঘা।
এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে বড়
এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে বড়,
আপনার হচ্ছে বট গাছে, যে গাছের মানে কোনটা মেন বট গাছ আজ পর্যন্ত কেউ দেখতে পায়নি,
এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে বড় বট গাছ।
কোনটা মেন বট গাছ আজ পর্যন্ত কেউ এখনো বলতে পারেনি।
আর ঈদের সময় সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে মানুষ আসে। আমাদের এই বৃহৎ এশিয়া মহাদেশের ভিতরে বৃহৎ কৃষি ফার্ম দেখতে।
আস্তে যাও, আস্তে যাও, এখানে দোকান থাকতে পারে।
এখানে আসার সময় দেখবো, আসার সময় এই যে দোকান আছে, আসার সময়।
না, এটা না,
হ্যাঁ ওইটাও ইয়ে।
ওইটা থাকতে পারে।
শুক্রবার তো এদিকে সব ছোট, সব হচ্ছে যে জীবননগর থেকে মাল নিয়ে আসে, বুঝছো?
হ্যাঁ, জীবননগর ওই যে যেটা রেখেছি।
না না, জীবননগর সামনে, জীবননগর যাবে। এই যে পাম গাছ,
মাশাআল্লাহ, ফার্ম গাছ আছে।
এখানে আজকে শুক্রবার, এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। ঈদের দিন আপনি এই রাস্তায় ঢুকতে পারবেন না, এত ভিড়। এখানে খুব সুন্দর ফটোশুট।
এই যে ফার্ম গাছ এরিয়া,
এই যে গরুর ফার্ম, ওইগুলা সরকারি গরু সব।
সব সরকারি গরু।
এগুলো তামাক চাষ, এগুলো তামাক, এগুলো তামাক চাষ হয়েছে
অনেক সৌন্দর্য এলাকা। এখানে তামাক চাষ হইতেছে। গাড়ি ক্ষতি, বাঁচতে যাও, এসব রাস্তা আসতে চালাইতে।
মাঠের ভিতরে একটা এসি। এগুলো তিল, তিল।
অনেক সুন্দর দৃশ্য,
ওই যে শুটিং খাবি ওইদিকে ফটো,
সব খেজুর গাছ আর খেজুর গাছ,
এদিকে নারকেল গাছ।
গাছে গাছ।
বাংলাদেশের বিখ্যাত খেজুর গাছ ঝিনাইদহ মহেশপুর, ঝিনাইদহ মহেশপুর।
মহেশনগর কৃষি
ইস, বিঘাকে বিঘা।
সকালে আপনার এক জায়গায় নিয়ে গেলাম না, সেখানে ভিডিও করলে যে আপনার ছবি এত সুন্দর হয়তো।
হুম।
জমিদার বাড়ি, মহেশপুর জমিদার বাড়ি, সুন্দর জায়গা ভাই, ভাইরাল একটা দূর থেকে আসে সেখানে ভিডিও ফটো শুট করতে আসে।
আহ, বাংলাদেশে এত সুন্দর সুন্দর দৃশ্য পড়িয়ে আছে, না আসলে মিস করবেন ভাই।
এটা মাঠের ভিতরে বসার খুব সুন্দর একটা জায়গা আছে। সব চাষ হচ্ছে বুঝলেন, এর ভিতরে এবার সব,
হুম। আমি যখন শুরু হয়ে যাবো, গাছ যখন উঠে যাবো, তখন দৃশ্যটা আরেক সবুজ আর সবুজ।
হ্যাঁ এগুলো একদম সবুজ আর সবুজ, মাঠ কে মাঠ সব ধান, আর সব তখন লাগবে সবুজ, অন্যরকম একটা দৃশ্য। এই যে কট্ট কট্ট খেজুর গাছ কাটা শুরু করছে, দেখেছে?
এখানে আমরা গরমে একবার বন্ধু
খেজুর গাছ আর খেজুর গাছ দেখেন, রাস্তার দোনোপারে শুধু খেজুর গাছ। ঝিনাইদহ মহেশপুর থানা।
রত্ননগর কৃষি মাঠ।
বিকাল শেষ হয়ে কাছাকাছি এসেছে, সন্ধ্যা ঘন ঘন হয়ে গেছে।
ঈদের দিন আপনার এইভাবে হর্ন চিপে ধরে রাখতে হবে এই রাস্তায়, বুঝলেন? অনেক দূর থেকে মানুষ আসে। ঈদের দিন আপনার হর্ন চিপে ওইখানে সাইড পাবেন। আর ঈদের সময় এসব সব রং করে, সব গাছগুলো রং করে।
ঈদের সময়
হ্যাঁ,
আস্তে আস্তে যাও।
আমরা বন্ধুরা সব গোসল করতে আসছিলাম এখানে, সামনে চলে
যত দেখি ততই ভালো লাগে, যত দেখি ততই ভালো লাগে। আসলে একদিনের দেখাতে এটা কিছুই হবে না। আপনারা যদি এখানে আসেন, ঝিনাইদহ মহেশপুর থানা যদি আসেন,
এখানে গোসল করতে আসছিলাম, খুব গোসল করে খুব মজা।
কয়েকদিনের টাইম নিয়ে আসতে হবে, তাহলে দেখা সার্থক হবে। একদিনের দেখা সার্থক হবে না।
ভাই তো মহেশপুরের চার কোনায়, মানে চার ভাগের এক ভাগে তো কিছু দেখাইতে পারলাম না এখন। আর মাঝখানে
খুবই সুন্দর, যেদিকে তাকাবেন এদিকে সুন্দর সুন্দর দৃশ্য। এগুলো কি গাছ? আম গাছ নেই?
আম গাছ, আর উপরে এগুলো কাঁঠাল, কাঁঠাল গাছ।
মহেশপুরের আম গাছ জমিনের উপর লাগাই দিছে।
মোহাম্মদ অত্র মাদ্রাসা, মোবাইল 01968054810।
এটা হচ্ছে অফিস।
এটা কিসের অফিস?
এদের হচ্ছে কৃষি উন্নয়ন প্রকল্প। এগুলো অনেক পুরাতন অফিস। এই যে এইদিকে। এখান থেকে সারা বাংলাদেশে আপনার যে সরকারি যে চালগুলা দেশের বাইরে যায়, এই দেখি সব এই ধানগুলা।